সন্ধ্যার সময় এসডিপিও সদরের কাছ থেকে আমাদের কাছে একটা স্পেশাল ইনফরমেশন আসে, একটা ছেলে একটা বাইক নিয়ে এখানে ড্রাগস বিক্রি করছে। এই খবরের ভিত্তিতে আমরা একটা রেড করি, স্পেশাল রেড করি। রেড করার পর বিপ্লব বণিক, তার বাড়ি রাধানগর, তাকে আমরা অ্যারেস্ট করি তার বাইক সহ, এবং তার কাছ থেকে মোট 135 বাউল মানে কোটা আমরা উদ্ধার করি, যার ওজন হলো 2.70 গ্রাম। এই ব্যাপারে আমরা একটা এনডিপিএস কেস নিয়েছি, যার নাম্বার 96/2024 under section 21A, 25, 29 of NDPS Act. আজকে আমরা তাকে কোর্টে ফরওয়ার্ড করছি।
প্রাথমিক মানে জিজ্ঞাসাবাদে কি তার সঙ্গে আর কার জড়িত আছে কি?
হ্যাঁ, তার সঙ্গে আরও পাঁচজন জড়িত আছে, শফিক মিয়া, সুমিত দাস, আমান, বাপন সাহা, রোহন, তারা পাঁচজনেই এই ব্যবসার সঙ্গে জড়িত আছে এবং তারা অনেকদিন ধরে এই বিজনেসটা করছে।
তাদের
আমরা চেষ্টা করছি ধরার জন্য, কিন্তু গতকাল আমাদের অপারেশন সাকসেস হয়েছে।
তাদেরকে কি আটক করতে সক্ষম হয়েছেন যাদের নাম?
না, বাকিগুলিকে আমরা পাইনি। বাকিগুলি যারা ছিল তাদের বাড়িতে আমরা রেড করেছি, তো কালকে কাউকে আমরা পাইনি।
আচ্ছা, টাকা টুকু পাওয়া গেছে?
না, টাকা পাওয়া যায়নি, বাইক এবং ড্রাগস তার কাছে
আচ্ছা, রেট টেট কত হতে পারে এদিকে?
রেট 50,000 টাকার মতো হবে।
এমনি এমনি উনি কার থেকে এনেছে কিছু কি?
অ্যাকচুয়ালি এটা ইনভেস্টিগেশন পার্ট, আমরা এটা পরবর্তী সময় আপনাদেরকে জানিয়ে দেব।
Thank you.